ভাই দেখেন কি জাদু নিয়ে আসা, এটা কিন্তু আমাদের Oppo live phone. এখন দেখবেন জাদু, এই দেখেন জাদু
আরে ভাই কি করতেছেন,
ভাই। এই ফোনটার ভিতরে এই দেখেন মাত্র কোক, যেটা নাকি না ভাই কোনো কিছু সম্ভব না, এমনকি শুধুমাত্র কোক ঢেলে দিলাম না, আপনি দেখেন এখন কোক লাড়তেও পারবেন এই ফোন দিয়ে ভাই দেখেন।
ঢুকে যাবে তো ভাই, তাই নাকি? এই জাদু তো আগে দেখি নাই ভাই, সত্যি তো কাজ করবে তো, দেখেন তো, দেখেন তো কাজ করতেছে কিনা।
এবং হ্যাঁ অবশ্যই এই ফোনটা হান্ড্রেড পার্সেন্ট শিওরলি টাচ কাজ করে, দেখেন কত সুন্দর রেসপন্স করতেছে।
ওয়াও, দেখেন ভাই কিন্তু কোক ঢেলে দিয়েছে, মানে ফ্রেশ কোলা ঢেলে দিয়েছে এবং এটা কিন্তু কাজ করছে। খুবই ঠান্ডা পানিটা, তারপরেও কিন্তু কাজ করছে। তার মানে আপনারা বলতেই পারেন যে বৃষ্টির মধ্যেও কিন্তু আপনারা চাইলে বের করে যে কোনো কাজ করতে পারবেন, কথা বলতে পারবেন। এটার মধ্যে আর কি ফিচার আছে ভাই?
এটার ভিতরে আরেকটা ফিচার আছে, সবচেয়ে জনপ্রিয় যে ফিচার হাতুড়ি ফোন বলে থাকে। এই দেখেন আমাদের Oppo হাতুড়ি ফোন,
কি ভাই
দেখেন এখনো এই ফোনের ডিসপ্লে কিছু হচ্ছে না ভাই।
প্যারাক ঢোকাচ্ছেন?
জি ভাই, তো ভাই আমাদের ওপ্পোর এই আকর্ষণীয় মডেলটা হ্যাঁ পাওয়ার জন্য আপনি চাইলে আমাদের ওপ্পোটা ভিজিট করতে পারেন, ঠিক আছে?
ওরে ভাই,
আমাদের ওপ্পো শোরুমে খুব
ওকে। আজকে কিন্তু আমরা রয়েছি ওপ্পোর একটি অফিসিয়াল শোরুমে। শোরুমটির নাম হচ্ছে Oppo mobile world direct কোম্পানির শোরুম। আর ভাই শোরুমটির লোকেশনটা যদি একটু বলে দিতেন আমাদের।
শোরুমটার লোকেশন হচ্ছে টিকাতলি রাজধানী সুপার মার্কেট অপোজিটে সালাউদ্দিন হসপিটাল সংলগ্ন রোড সাইডে আমাদের ওপ্পোর অফিসিয়াল শোরুমটা পেয়ে যাচ্ছেন। এমনকি এখানে আশপাশে যারা যাত্রাবাড়িতে আছেন, জুরাইন আছেন, এবং ডেমরার দিকে আছেন, ওয়ারি বলতে পারেন, নারিন্দা বলতে পারেন, মতিঝিল সংলগ্ন সবার খুব নিকটবর্তী স্থান হলো আমাদের ওপ্পো টিকাতলি রাজধানী মার্কেট।
আচ্ছা, এই এরিয়ার মানুষরা এখানে কেন আসবে? কারণ হচ্ছে এখানে পাবেন আপনার সহজ কিস্তির সুবিধা।
রাইট।
সহজ কিস্তি বলতে একদমই সহজ কিস্তি, ক্রেডিট কার্ড লাগবে না ভাই?
না ভাই, কোনো ক্রেডিট কার্ডের ভেজাল নেই, কোনো ব্যাংকের ভেজাল নেই। থার্টি থেকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে এবং বাকি অ্যামাউন্টটা সাপ্তাহিক কিস্তির মাধ্যমে দিয়ে আমাদের এখান থেকে ফোন নিতে পারবেন।
ওকে, তো কিস্তিতে নিতে কি কি লাগবে বিস্তারিত আমরা ভিডিওর মাঝখানে বলে দেবো। আমরা একটা একটা করে প্রত্যেকটা ফোন আগে দেখাচ্ছি। প্রথমে আমরা যে ফোনটা ভাই দেখালো, এই ফোনটা সম্পর্কে আমাদের একটু বলেন, এটা কি ফোন এবং এটার মধ্যে দাম কত এবং এটা কিনলে কি কি পাবে?
হ্যাঁ, প্রথমত আমাদের দেখাচ্ছে Oppo A three S, আমাদের নিউ অ্যারাইভেল ফোন। এই ফোনটা হলো রাইট, দুইটা কালারে পাওয়া যাবে।
এই দুইটা কালারে পাওয়া যাবে তাই তো? হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা পাচ্ছেন চোদ্দো হাজার নশো নব্বই টাকা, up to eight G B RAM এর সাথে sixty four G B ROM storage, এবং মাত্র ষোলো হাজার নশো নব্বই টাকা up to eight G B RAM এর সাথে একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে পাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জিং পাচ্ছেন।
হুম,
আর এই ফোনটা কিনলে আমাদের শোরুমের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন Oppo A three x এর আকর্ষণীয় গিফট বক্স।
ওকে।
গিফট এটা নিশ্চয় শিওর সব গিফট বক্স পাচ্ছেন।
এটা কিনলে এটা নিশ্চিত থাকবে গিফট বক্সে। কি কি থাকবে এটার ভেতরে?
এটার ভিতরে যাচ্ছেন ওপ্পোর অফিসিয়াল একটা হেডফোন পাচ্ছেন। এছাড়া এই ফোনের জন্য স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক পড়েছে, যাবতীয় যা যা গিফট হ্যাম্পার এই বক্সের ভিতরে ওপ্পোর অফিসিয়ালি ভাবে পেয়ে যাচ্ছেন।
থাকবে, ওকে।
রাইট। এমনকি ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে, ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য আমাদের ওপ্পো শোরুমের পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় টি শার্ট থাকছেই, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম, টি শার্ট, টি শার্ট দুইটা টি শার্ট থাকবে, যে কোনো একটা পছন্দ করে আপনি নিতে পারবেন। এছাড়াও গ্লাস প্রো গোল্ড যে নর্মালি আছে, ব্যাক পলি এগুলো তো পাবেই।
এগুলো এগুলো সপ্তাহে একসাথে আমরা দিয়ে দেবো। রাইট রাইট, এটা দিয়ে দেবো,
ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম। এছাড়াও কিন্তু সহজ মোবাইল দিচ্ছে আপনাদের সহজ কিস্তির সুবিধা, থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, দুইটা যে কোনো একটা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা কিন্তু সাপ্তাহিক কিস্তির মাধ্যমে এই ফোনগুলো নিতে পারবেন এখান থেকে।
নিতে পারবেন। এছাড়াও ভাই আমাদের আরেকটা মডেল আছে Oppo A fifty eight, এটা হলো বিশ কে বাজেটের ভিতরে।
তারপরে কোনটা দেখবো? এ ফিফটি এইট,
সিক্স জিবি র্যামের সাথে একশো আঠাশ G B phone storage, thirty three ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন।
হুম হুম
ওপ্পো এ ফিফটি এইট এই ফোনটাও দেখতে পারেন।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায়, দাম কত?
এটা পাচ্ছেন আঠারো হাজার নয়শো নব্বই টাকা, সিক্স জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ। এবং কি এই ফোনটা নিলে তারা শিওর শট আমাদের ওপ্পো শোরুমের পক্ষ থেকে একটা ওয়ান প্লাসের নিক ব্যান্ড পেয়ে যাচ্ছেন, নিশ্চিত পেয়ে যাচ্ছেন, নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
ওকে, নিকব্যান্ড নিশ্চিত পেয়ে যাবে। ওকে, আর কি কি থাকবে?
এরপরে আমাদের আরেকটা মডেল আছে ফিফটি এইটের পরে Oppo A six zero, right, এই ফোনটাও দেখতে পারেন।
A six zero, হ্যাঁ ওকে, এ সিক্স জিরো, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে বাইশ হাজার নশো নব্বই টাকা, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ পাচ্ছেন, এবং চব্বিশ হাজার নশো নব্বই টাকায় দুশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ পাচ্ছেন।
হুম ওকে,
এমনকি এই ফোনটাকেও আমরা আমাদের ওপ্পোর একটা খুবই হাতুড়ি ফোন, মানে ডিউরেবল চ্যাম্পিয়ন ফোন বলে থাকি, কারণ আপনার হাতে এই ফোন পড়লো না ভাই ভাঙে না, কি বলেন দেখেন ভাই কি সুন্দর স্মুথলি কাজ করছে।
নিশ্চিত ভাঙছে ভাই, নিশ্চিত, দেখেন তো ভাঙছে মনে হয়, দেখেন কাজ করতেছে। ওরে ভাই জোস। এই হাতুড়ি ফোনগুলো যারা কিস্তির মাধ্যমে নিতে চান তাদের জন্য কিন্তু সহজ মোবাইল আপনাদেরকে দিচ্ছে একদম সহজ কিস্তির সুবিধা। ভিউয়ার্স, কি কি লাগবে ভাই কিস্তি নিতে হলে আসলে?
হ্যাঁ, কিস্তি নিতে হলে প্রথমত আপনার বাংলাদেশের নাগরিক হয়ে ন্যাশনাল আইডি কার্ড লাগবে, আপনার নমিনির ন্যাশনাল আইডি কার্ড লাগবে, আপনার এক করে অরিজিনাল পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এছাড়া আপনি জব করে থাকেন জবের আইডি কার্ড লাগবে, আর যে ব্যবসা প্রতিষ্ঠান থেকে থাকে সেটা ট্রেড লাইসেন্স লাগবে।
আচ্ছা,
এই সমস্ত কাগজপত্র সহকারে সাথে আরও বিস্তারিত জানতে আমাদের হেডলাইনে নাম্বার দেওয়া থাকে, যাবতীয় বিস্তারিত আপনি হেডলাইন নাম্বার থেকে যোগাযোগ করতে পারবেন।
ওকে, আচ্ছা চমৎকার। তো এ সিক্সটি এটা কত দাম বললেন ভাইয়া?
এটা হলো চব্বিশ হাজার নশো নব্বই টাকা এইট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বাইশ হাজার নশো নব্বই টাকা এইট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ, এমনকি ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভুক চার্জার।
হুম আচ্ছা, তো এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটা কিনা আমাদের শোরুম প্রকার শিওর শট নিকব্যান্ড তো পেয়ে যাচ্ছে, পাশাপাশি নিকব্যান্ডের সাথে সাথে শিওর শট আমরা ওপ্পো টি শার্টও দিয়ে দিচ্ছে।
হুম হুম ওকে, চমৎকার। তো যাদের লাগবে ভিউয়ার্স কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই কুরিয়ার নিলে কিন্তু গিফট সহ আপনারা পেয়ে যাবেন। আর কিস্তির সুবিধা শুধু ঢাকার বাসিন্দাদের জন্য, সেক্ষেত্রে আপনার শপেতে ভিজিট করতে হবে। আচ্ছা, তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
রাইট, অবশ্যই। এরপর আমরা আমাদের ওপ্পো সবচেয়ে জনপ্রিয় মডেল আমাদের যে বলে থাকি আমরা ওপ্পো রেনো সিরিজের Reno twelve F গ্রিন কালার ভার্সন.
হুম এই তো চমৎকার এই ফোনটি। এটা তো ভাই ফুললি অ্যামোলেড ডিসপ্লে না?
জি জি, ফুললি অ্যামোলেড আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটারও দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, দুশো ছাপ্পান্ন G B phone storage, eight G B RAM, একটা দেন আরেকটা ভেরিয়েন্ট হয়ে থাকে বারো জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে
এবং এটা বলে ওপ্পোর এআই মডেল, এবং কি আমাদের ওপ্পো রেনো সিরিজের সবচেয়ে পপুলার মডেল বলে এই ফোনটাকে।
ওকে হুম হুম ওকে, চমৎকার, ক্যামেরাটা ভালো ক্যামেরা।
এমনকি এই ফোনটা তো হ্যাঁ অবশ্যই অবশ্যই ডেফিনেটলি আমাদের ওপ্পোর ক্যামেরা ভালো, এমনকি এটা বলে এআই ক্যামেরা বলে ওপ্পো রেনো সিরিজের রেনো টুয়েলভ এফ।
হুম ওকে
এমনকি এই ফোনটা কিনে পেয়ে যাচ্ছেন আমাদের ওপ্পো শোরুমের পক্ষ থেকে একটা সুন্দর আকর্ষণীয় আমব্রেলা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এছাড়া আমব্রেলার পাশাপাশি তো নিকব্যান্ড তো থাকছেই, এমনকি আপনার ভিডিও দেখে যারা আসবে এই দুইটা গিফট হ্যাম্পার পাশাপাশি আমাদের ওপ্পো টি শার্ট তো আছে।
চমৎকার।
এছাড়া এই ফোনের জন্য যা যা অ্যাক্সেসরিজ দরকার হবে, হেডফোন, গ্লাস পেপার, ব্যাগ বলে সবই আমরা শোরুমের পক্ষ থেকে দিয়ে দিব।
ওকে, চমৎকার।
এমন
এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার, যেহেতু তিরিশ হাজার টাকার উপরেই দুইটা ভেরিয়েন্ট, তো অনেকেই চিন্তা করছেন ভাই এত টাকা তো সাথে নাই, কিভাবে ফোনটা কিনবো, ফোনটা কিনতেও খুব মনে চাইছে, তাদের জন্য কিন্তু এই যে সহজ মোবাইল আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের জন্যই কিন্তু এই সুযোগ সুবিধা রাখছে।
রাইট রাইট
মাত্র থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট দুইটা যে কোনো একটা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা সাপ্তাহিক কিস্তির মাধ্যমে এই ফোনগুলো এখান থেকে নিতে পারবেন।
মাধ্যমে,
আর কিস্তিতে নিলে কিন্তু আপনারা দেখা গেছে এই অনেকগুলো গিফট যেগুলো, এগুলো হয়তো বা পাবেন না, বাট নর্মাল।
হ্যাঁ, ও এগুলা পাবে না, বাট আমরা কিস্তিতে নিলেও আমরা তাদেরকে সম্মানমূলক গিফট দিয়ে দিব, সমস্যা নেই, আমাদের শোরুমতে গিফটও থাকছে।
ওকে আচ্ছা, তো মোটামুটি আমরা সবগুলো ফোনই দেখলাম। তারপর আরেকটা ফোন মনে আছে এই আঠারো আছে একটা, হ্যাঁ
জি জি, আমাদের একটু লো রেঞ্জে আরেকটা আছে, এটা বলা হয় আমরা লো রেঞ্জের সবচেয়ে বিগ স্টোরেজের ফোন ওপ্পো এ আঠারো, তেরো হাজার নশো নব্বই টাকা, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, এমনকি সাথে টাইপ সি চার্জারও পেয়ে যাচ্ছেন।
হুম হুম টাইপ চার্জারও থাকবে। আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি অফার থাকছে আপনাদের এখানে?
এই ফোনটা কিনলে তো আমাদের শোরুম থেকে এক্সেসরিজ পাচ্ছেন, হেডফোন, এক্সেক্টা গ্লাস এগুলো তো থাকছে, এবং শিওর আর টি শার্ট থাকছে আমাদের ওপ্পো টি শার্ট।
হুম হুম এগুলো থাকবে। আচ্ছা, তো মোটামুটি আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি ভাই।
রাইট, আমরা ভিডিও শেষ করে চলে আসছে, এবং ভিডিও শেষ করে আবারও বলতে চাই, আমাদের শোরুমের লোকেশনটা আপনি চাইলে গুগল ম্যাপে সার্চ করে ওপ্পো শোরুম টিকাটুলি লিখলে আমাদের ওপ্পোর অফিসিয়াল শোরুমটা আপনি পেয়ে যাবেন, সার্চ করে চলে আসতে পারবেন।
ওকে
এবং আমি আবারও বলে দিচ্ছি, এটা টিকাটুলি সালাদ রাজধানী মার্কেটের অপোজিটে সালাউদ্দিন হসপিটাল নিচতলায় রোড সাইডে ওপ্পোর অফিসের শোরুমটা আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওকে,
আর এমনকি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হেডলাইনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে।
নাম্বার দেওয়া থাকবে। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।